প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমি গিয়েছিলাম korean hat বাজারে ধুন্দুল কিনতে। ধুন্দুলের সাথে অন্যান্য সবজিগুলোর দাম কেমন কোরিয়াতে এই গরমের সময়? শীতের সময় বেশ দাম থাকে, কিন্তু গরমের সময় দামটা একটু কম থাকে। আমার কাছে ক্যাশ টাকা ছিল না, তাই ক্যাশ টাকা কিছু তুলে নিলাম। একেবারে হাট বাজারের ভিতর চলে এসেছি। একজন এখানে কুকুরগুলো একেবারে ফ্রিতেই দেবে, তার কারণ ওনার অনেকগুলো কুকুরের বাচ্চা হয়েছে ঘরে। এখানে মেটে আলু আছে, তার পাশে দুরিয়ান একটা ভিয়েতনামের দোকানে, কাঁচা আমও দেখা যাচ্ছে। চলে এসেছি ভিয়েতনামের একটা দোকানে। এখানে ধুন্দুল 1 কেজি 979 টাকা, আমি bangladesh এর টাকাতেই বলতেছি। আম ছিল, দুইটা আম নিয়েছিলাম, 445 টাকা নিল। লাল মরিচগুলো নিল 267 টাকা। পুঁই শাক 1 কেজি 356 টাকা। বরবটি এই যে প্যাকেট করা ওটাও 356 টাকা। ধনিয়া পাতা 178 টাকা। পেঁয়াজ 2 কেজি নিয়েছি 891 টাকা।
সর্বমোট এই কয়েকটা সবজিতে দিয়ে দিলাম 3600 টাকা।
কি কেমন বাজার করলাম বলেন তো আজকে?